সময়ের আগেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই তিনটি রাজ্যের কৃষক ছাব্বিশে সেপ্টেম্বর পিএম কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির টাকা পেয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা সময়ের আগেই দেওয়া হচ্ছে। তাছাড়াও আরও একটি কিন্তু আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে সাতই অক্টোবর জম্মু কাশ্মীরের কৃষকদের টাকা পাঠানো হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তি। অর্থাৎ সময়ের আগেই কিন্তু এই সমস্ত রাজ্যের কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে একুশতম কিস্তির দু হাজার টাকা এসেছে। এবং আপনারা জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা থেকে বছরে ছয় হাজার টাকা দেওয়া হয়, তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে একটি কিস্তি, অর্থাৎ মোট ছয় হাজার টাকা বছরে দেওয়া হয়। এই চারটি রাজ্যের কৃষকেরা একুশতম কিস্তির টাকা সময়ের আগেই পেয়ে গেল। এখন সময়ের অপেক্ষা, পশ্চিমবঙ্গ ছাড়াও বাকি যে রাজ্যের কৃষকেরা রয়েছে তারা কবে নাগাদ টাকা পায় সেই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কোনো ধরনের নির্দেশ আসে কিনা, যখনই কোনো নির্দেশ আসবে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে পিএম কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির টাকা কিন্তু ছাড়ার কাজ শুরু করে দেওয়া হয়েছে এবং সময়ের আগেই এই সমস্ত রাজ্যের কৃষকেরা টাকা পাচ্ছে, যেহেতু এই সমস্ত রাজ্যে ফসলের ক্ষতি হয়েছে বন্যার কারণে।